আমার মনে হয় এটা দ্বিতীয় বছর। দ্বিতীয় বছরে আমরা গত বছর থেকে আমরা এটা সেলিব্রেট করছি। এটা একটা অভিনব একটা আইডিয়া, যেটা আমি সবসময় বলে থেকে দেখেছি, আর গত বছরও বলেছি, এবারও বলছি যে বাঙালিরা জাতীয় স্তরে প্রচুর কাজ করছেন এবং সেই জাতীয় স্তরে কাজ করার পর আমরা যেটা পার্টিকুলারলি আমি যেটা ফিল করেছিলাম বলে আমি একবার সঙ্গীতার সঙ্গে ডিসকাস করেছিলাম যে আমরা ঘরে কিন্তু সেটা সেলিব্রেট হয় না। মানে আমরা নানান রাজ্যে যাচ্ছি, নানান জায়গায় জিতছি, সেটা স্পোর্টস হতে পারে, নাটক হতে পারে, সিনেমা হতে পারে, রাজনীতি হতে পারে, নানান ফিল্ডে, সোশ্যাল ওয়ার্ক হতে পারে। কিন্তু যখন আমরা নিজেরা ঘরে ফিরি তখন কিন্তু সেটা সেইভাবে সেলিব্রেটেড হয় না বা সেইভাবে ঘরের লোকেরা সেই সম্মানটা দেয় না। সেটা খুব মিস করতাম, কারণ আমার সেটাই মনে হয়েছিল যে সবসময় যেটা বলি যে আমরা যতই বাইরে গিয়ে কন্টিনেন্টাল খাই না কেন বা সুশি বা মোমো খাই না কেন, আমরা নিজেরা এক্সপেক্ট করি যখন আমরা নিজেরা বাড়ি ফিরে আসবো তখন কিন্তু মা সেই পায়েসটা বানিয়ে দেবে এবং মার হাতে সেই পায়েস বা মার হাতে সেই দই ফোঁটাটা হচ্ছে এই অনুষ্ঠান বা এই বাংলার জাতীয় গর্ব। কারণ সেইটাই হচ্ছে যেখানে আমরা সব কিছু করে ফিরে এসে যখন ঘরে আসি, ঘরের ভালোবাসাটা সব থেকে প্রিয় ভালোবাসা এবং সেটা মা, বাবা, স্ত্রী, সন্তান, পুত্র তারাই দেয়। তো আমার মনে হয় যে এই অ্যাওয়ার্ডটা হচ্ছে সেটা যেটা আমরা ঘরে সেলিব্রেট করছি বাইরের বিজয়টা।
ভীষণই ভালো লাগছে। আগের বছর তো আমাকে এই সম্মানটা দেওয়া হয়েছিল, খুবই খুশি হয়েছিলাম। তো এরকম একটা ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে, এটা তো সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতোই। বছরের পর বছর এগুলো হোক, মানুষের চোখ খুলবে আরো যে আমরাও পারি, বাংলার মধ্যে থেকেও যে এরকম করছেন ওনারা এত এফর্ট দিয়ে। প্রথম সিজনও ভীষণ সাকসেসফুল ছিল, এই বছরও আশা করি খুবই ভালো হবে। তো লুকিং ফরওয়ার্ড।
স্বর্ণদা কি বলবে, পাশে যে মানুষটি রয়েছেন তার টেলিভিশনের যাত্রা তোমার হাত দিয়েই শুরু, আর সে কিন্তু এবার এখন বস হয়ে উঠেছে আবার বসে, কি বলবে?
হুম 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 হুম।
সেও তো গর্বিত করেছে।
একদম গর্বিত তো করেছে, রোজ করছে, আগামী দিনেও করবে, তাতে কোনো সন্দেহ নেই। আর এরকম একটা মঞ্চ যেখানে প্রত্যেকেই তো সম্মান ডিজার্ভ করে, যে যার জন্য লোকে খাটছে দিন রাত, হ্যাঁ, আমাদের শিল্পের মানুষরা, শিল্পী যারা সবাই, তো সেই জায়গা থেকে তাদের একটা এরকম একটা প্ল্যাটফর্ম তাদের সম্মানিত করার জন্য, এটা মানে ভীষণ ভীষণ অ্যাপ্রিসিয়েট করছি আর কি।
অ্যাকচুয়ালি গত বছর আমরা বাংলার জাতীয় গর্ব গ্র্যান্ড সাকসেসের পর আমরা মানে আমাদের টিম এত বেশি উৎসাহিত হয়েছে, সেই জন্য এই বছর আমরা বাংলা জাতীয় গর্ব সিজন 2 আজকে যার কার্টেন রেজার, তো খুব ভালো লাগছে। এবং আমাদের যে এই কনসেপ্টটা সেটা সম্পূর্ণ অভিনব, এবং এই কনসেপ্টটা হচ্ছে বাংলার যারা উজ্জ্বল কৃতি তাদের সাফল্যকে আমরা সেলিব্রেট করব, এবং সেটা করছি আমরা 2 মার্চ আইটিসি সোনারে।
এবছর আর কি কি প্ল্যান রয়েছে সিজন 2-তে?
সিজন 2 সেটা আমি এখনই রিভিল করতে চাই না, because সেকেন্ডের জন্য ওয়েট করতে হবে। আমরা এবারে রাখছি বাংলাদেশ কৃতি যারা আছেন, তাদের যারা জাতীয় পুরস্কার পেয়েছেন, যারা পদ্মশ্রী পেয়েছেন, সেই সমস্ত মানুষদেরকে নিয়ে আমরা সেলিব্রেশন করছি এবং তাদের পুনরায় আমরা সম্মানিত করছি। এটা থাকছে আমাদের সেকেন্ড সিজনে।
অ্যাকচুয়ালি ছোট থেকে আমরা বড় হয়েছি এই কবিতা শুনে, বাঙালির ছেলে বিজয় সিংহ লঙ্কা করিয়া জয়, সিংহল নামে রেখে গেছে নিজ কীর্তির পরিচয়। বাঙালি পারে না এমন কোনো কাজ নেই, নাসা থেকে ভাষা সব জায়গায় বাঙালি। এই যে উদ্যোগটা, যখন বাংলা সিনেমা প্রায় পিছিয়ে পড়েছে, হিন্দি সাউথ ইন্ডিয়ান ফিল্মের দিকে একেবারে পাগলের মতো লোক দৌড়চ্ছে, সেই সময় বাংলাকে একটা ধাক্কা দেওয়া, মুভ, পেছন থেকে পুশ ব্যাক, আমি মনে করি এই কার্টেন রেজার সেটাকে হেল্প করবে। তার কারণ এখানে কৌশিক গাঙ্গুলি যেমন আসে, তেমনি গৌতম ঘোষও আছে, আবার সাবিত্রী চ্যাটার্জি যেমন আছে, তেমনি দেবশঙ্কর হালদার আছে, ব্রাত্য বসু আছে, বাবুল সুপ্রিয় আছে, আরও আছে, মাধবী মুখার্জি আসছেন, শকুন্তলা বড়ুয়া আসছেন, লীনাদি আমাদের লীনা গঙ্গোপাধ্যায় উনিও আসছেন। সব মিলিয়ে এদের যে উদ্যোগটা, যে বাংলা ছবিতে যারা ভালো কাজ করেছে বা অল ওয়ার্কস অফ লাইফ, শুধু এটা নয়, যারা ভালো খেলেছে, যারা ভালো গেয়েছে। যেমন আমাদের যেদিনকে 2 মার্চ, যেদিনকে আমাদের মেন ফেলিসিটেশনটা, সেদিনকে আমরা ইতিমধ্যেই আমাদের প্রথম আমরা বুক করেছি, পেয়ে গেছি সৌরভ গাঙ্গুলি, পণ্ডিত অজয় চক্রবর্তী, মানে এই জায়গাটা দিয়ে সন্দীপ রায়, ফলে সব জায়গাটাতে বাঙালিকে একটা হেল্প করা। কুমার শানু মোটামুটি কনফার্ম হয়ে গেছে। তো এই যে একটা বাঙালি এবং বাংলা, এটা it is a very good move. এবং এটা আমরা বাঙালি নয়, এতে যারা বাংলায় থাকে, যারা বাংলা থেকে উঠেছে, তারা সবাই বাঙালি।
তাদেরকে ফেলিসিটেট করা, সম্মান দেওয়া এবং নানা কাজের মধ্যে এই কাজটা একটা দৃষ্টি আকর্ষণ করবে। এবং আমার মনে হয় যে নতুন যে সমস্ত ছেলেমেয়েরা খেলছে, ভুলছে, নাচছে, গাইছে, ট্যালেন্ট অ্যাপ্রিসিয়েটেড হচ্ছে না, তারা খুব এনকারেজড হবে। So I wish this program big success.
খুবই ভালো লাগছে। আর তারপরে আমাদের এখানে অনন্যা টনন্যা এসে আরো ভালো লাগছে। তো এই জায়গাটা এত সুন্দর অনুষ্ঠান আমি এর আগে খুব একটা দেখিনি, কারণ আমি অনেক জায়গায় যাই না, বুঝলেন। আর একটা কথা জানবেন যে আমাদের অনেক সুখ দুঃখ আলো অন্ধকারের মধ্য দিয়ে আজ এমন একটা জায়গায় এসে পৌঁছেছি যে জায়গাটা ইট কাঠ মার্বেল পাথর দিয়ে তৈরি নয়, আপনাদের সকলের ভালোবাসা, স্নেহ, শুভেচ্ছা দিয়ে তৈরি এই মঞ্চ। এই মঞ্চে আজকে এসে আমি দাঁড়িয়েছি, এই মঞ্চ থেকে একদিন আমি চলে যাব, থাকবে শুধু আমার ভালোবাসা, আমার শুভেচ্ছা। সবাই ভালো থাকবে।